আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা সবাই এসেছি আমাদের মামার বাসায়, সবার দাওয়াত। এটা হচ্ছে আমাদের মামার বাসা। এটা হচ্ছে নতুন অবশ্য, এটা মামা মারা যাওয়ার কিছুদিন আগে করেছিলেন, হয়তো 7-8 বছর হয়েছে এই বাসাটার। আর পুরাতন বাসাটা হচ্ছে এটা, যেটা আগে আমরা প্রথমে এই হচ্ছে এই বাসায় আগে আমরা আমাদের সব আত্মীয় সমাগম করতো। এই বাসার এটা তিনতলা বাসা, এখানে এটা হচ্ছে প্রীতি প্লেস। এই প্লেসে আগে অনেক আগের বিল্ডিং, এটা অনেক পুরাতন বিল্ডিং। এখানে আগে আমাদের আত্মীয় সমাগম করতো। আমার যখন এই বিল্ডিংটা পাশেই, এই বিল্ডিং এর পাশেই এই বিল্ডিংটা যখন করলেন, এই হচ্ছে আমার মামাতো ভাই মুরাদ ভাই, উনি চলে যাচ্ছেন। ভাই টাটা। উনি, এটা হচ্ছে আমার মামির নাম আলেয়া মহল। তো এই বাসাটা যখন নির্মাণ করা হলো, এর পরবর্তীতে এখানেই আসলে আত্মীয় সমাগম ঘটে বেশি, আর সব আত্মীয়ের সমাগম আজকে ঘটেছে মাশাআল্লাহ। এখানে অনেক আত্মীয়ই আমরা আজকে একসাথে হয়েছি এই বাসায়। আমি আজকে আপনাদেরকে এই বাসাটা একটু ঘুরে ঘুরে দেখাবো। চমৎকার লাগে আমার এই বাসাটার পরিবেশটা, বিশেষ করে এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেক ফুল, বা এই যে বাগানটা, মামা অনেক শখ করে এই বাগানটা করেছিলেন, এই বাসাটাও করেছিলেন। কিন্তু এই বাসাটা খুব বেশি দিন মামা দেখে যেতে পারেননি, বা মানে এই বাসায় থেকে যেতে পারেননি। খুবই খারাপ লাগার একটা বিষয় হচ্ছে। দেখতে পাচ্ছেন অসাধারণ অসাধারণ একটা ভিউ, ফুলের বাগানের ভিউ। এই যে সূর্যমুখী ফুল দেখতে পাচ্ছেন। এই পাশটাতে ওনাদের কলোনি আছে, অনেকগুলো কলোনি আছে। আমি চেষ্টা করবো আপনাদেরকে পুরো বিল্ডিংটাই দেখানোর, ভিতর বাহির। এখানে আগে টিন শেড ছিল একটা। এই তিনতলা বাসাটা ওনাদের পুরাতন, আগে এখানেই আমরা আসতাম, থাকতাম, খাইতাম। আর এখানে একটা কলোনি ইয়ে ছিল, টিন শেডের ঘর ছিল। এই টিন শেড ঘরটা ভেঙে পরবর্তীতে এই বিল্ডিংটা করা হয়েছে। এটা পুরোটাই দিঘি ছিল, এটা একটা দিঘি ছিল। এই দিঘিটা ভরাট করে তারপরে আর এখানে যে টিন শেডটা ছিল, এখানে আমরা থাকতাম, আইসা থাকা হতো এখানে। অসাধারণ ভিউ। এই হচ্ছে আমার মামার তো ভাই মাসুদ ভাই। ভাই কিছু বলে যান আমাদের উদ্দেশ্যে, বলেন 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 বলেন।
না না, কিছু বলার না, না, কিছু বলার দরকার নাই।
না, আপনার বলতে হবে ভাই, বলেন।
কিতা কইতাম,
তা আপনার যা ইচ্ছা।
কিতা কইতাম ও
আর এই নাও, চলো তো
কিতা কইতাম?
অন্য খারাপ। আর কিতা হয়ে যায় বলতে আমরা অতীতের যে সময়গুলো আমরা পাস করতাম বা আগে আমরা যে আনন্দগুলো হইতো, এখন আসলে এই আনন্দগুলো নাই, এই জিনিসগুলো হইতে একদম ভালো একটা ভিউ হয়ে গেল।
ও ও আচ্ছা, এটা বর্তমানে আমার 2 নম্বর চাচার বাসা।
ওনা ওনা হুম
কিন্তু এখানেও আমার শৈশব কাটছে। এখানেও আমরা তো জামিয়া ইসলামিয়াত পড়তাম, শাহজালাল মীরাবাজারে পড়তাম।
হুম
কারণ আমরা কত শৈশব কাটছে, কত আনন্দ বেদনা স্মৃতি কাটছে।
হুম
এই যে যে ভিডিও করে এ আমার ফুফাতো ভাই, এ আইতো, তারা বাড়িতে থাকতো, এ আইতো, আমরা সবে কত মজা করতাম। এখানে আগর কিচ্ছু নাই, এটা সব মানে সময়ের খালে সব চেঞ্জ হয়ে গেছে।
হুম হুম।
ওখানে এটা কিচ্ছু নাই আগর, এটা এখন মানে ডিজিটাল যুগ হচ্ছে।
আচ্ছা, ইনার টিন শেড গড় আছিল না নি?
টিন শেড ঘর আসলো, এখানেও গেট আসলো আগর গেট, এখন এটা কিচ্ছু নাই, এখন যা দালান হয়ে গেছে।
আর পিছের দিকে আছিল, হ্যাঁ, কিছু নাই। আচ্ছা, এখানেও আমরা এই যে পুরাতন যে তিনতলা বিল্ডিংটা দেখায়, আগে তো আমরা বেশিরভাগ সময় অন্য আড্ডা মারতাম, আর ওনার টিন শেড যে গড় আছিল, ওনার আমরা ক্যারাম খেলতাম, লুডো খেলতাম, দাবা খেলতাম, আর খাইতাম গিয়া অন্য অন্য থাকতাম।
হয়, কেরম খেলতাম, হয়
তখন যখন সব আইতা লন্ডন থেকে খুব মজা হইতো, সব যখন আত্মীয় যখন আমরা একসাথে হইতাম।
হয় হয়, খুব মজা।
কিন্তু এখন অনেক আত্মীয় তো নিজেরাই বিদেশ, অনেকে মারা গেছেন, অনেকে বিদেশ, অনেকে আবার বিজি, সব কিছু মিলে।
নাই, অনেক অনেক অনেকে মারা গেছে। হয়
আচ্ছা, এইদিকে মামাতারা আরো দেখো একটা কলোনি আছে ও সাইড না, এখানে কতটা কলোনি হইব? প্রায় 200-250 করে হইব মনে হয় না।
হয়।
ধন্যবাদ মাসুদ ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য, আপনার জন্য শুভকামনা। এখন পেয়ে গেলাম আমার বড় ভাই আখতার হোসেন ভাই, আপনার স্মৃতি বলেন এখানে, এই পুরাতন স্মৃতি।
আমার মামা থাকতে এখানে অনেক জমায়েত হইতো, আত্মীয় স্বজন এখানে আমরা এই বাসায় আসলে সবার সাথে দেখা হইতো। আজকে মামার দুনিয়াতে নাই, মামিও প্রোগ্রাম করছেন, সব আত্মীয় স্বজনের সাথে একত্রে দেখা হইছে। এই দেখা হওয়ার তো সব ব্যস্ত, দেখা হওয়ার তো একসাথে সুযোগ নাই, একজনের উসিল্লায় দেখা করতে হয়। যে আজকে মামির উসিল্লায় আমরা সবার জমায়েত হইলাম আর কি।
ধন্যবাদ মামিকে। আচ্ছা, আমি এখন চেষ্টা করি আপনাদেরকে বাসার ভিতরটা একটু দেখানোর, আশা করি আপনাদের ভালো লাগবে। এই হলো গিয়া বাসার ভিতর, ঢোকা পরেই হচ্ছে গিয়ে এখানে একটা গাছ, আমার আব্বা বসে আছে, সরি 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 সরি। এই হচ্ছে পুরা বিল্ডিংটা, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব A to Z। একটা রুম আছে, এখানে খাচ্ছে, এখানে হচ্ছে কিচেন, এখানে একটা পানির ফোয়ারা দেওয়া আছে, আর এই হচ্ছে উপরের সিঁড়িটা, একটু দেখাই আপনাদের টোটালটা।
এটা হচ্ছে দোতলা। এখানে সেকেন্ড ফ্লোর থেকে আমরা চেষ্টা করব উপরের ফ্লোরে যাওয়ার। এখানে একটা রুম আছে, এখানে শোয়ার রুম আছে। আমরা এখন উপরের দিকে যাব। এ হচ্ছে থার্ড ফ্লোর, চমৎকার। এখানে একটা রুম আছে, থাকার রুম, মানুষ নাই। এই চেয়ারটা অনেক আগের। এই আরাম কেদারায় মামা বসতে চেষ্টা করলাম, আরাম কেদারায়। আহ কি শান্তি! আরাম কেদারায় একটু ঝুল খাইলাম। এখান থেকে নিচটা কেমন লাগতেছে। এই যে গাছটা কিন্তু অনেক বড় হবে, এখানে একটা প্ল্যানিং আছে তাদের। এই জায়গাটা গ্যাপ রাখা হয়েছে গাছের জন্যই, কিন্তু এই উপরে কিন্তু আবার এই যে ইয়ে আছে, সুইমিং পুল। আমি আপনাদেরকে একটু দেখাই। এই আলিহান চিল্লাইস না। এই যে উপর, এই হচ্ছে গিয়ে সুইমিং পুলটা। এই যে সুইমিং পুল, মাশাআল্লাহ চমৎকার সুইমিং পুল। এখানে কিন্তু গোসল করে মানুষজন। আমি একটু এখানে বসার জায়গা আছে, গোসল করে আপনি বসতে পারবেন। এখানে চমৎকার একটা বাগান করা হয়েছে, ছাদ বাগান, আম বা অন্যান্য ওই যে পেয়ারা টেয়ারা, এই যে লেবু, চমৎকার। এইদিকে যাওয়ার আগে আমি একটু পানিতে নামার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আহ, দেখতে পাচ্ছেন আমি এখন সুইমিং পুলের নামলাম। চমৎকার পানি, ছাদের উপরেই সুইমিং পুল। আশা করি আপনাদের ভালো লাগবে। নীল স্বচ্ছ পানি, নীল স্বচ্ছ পানি, একদম সমুদ্রের পানির মতো। যাই হোক, এই হচ্ছে এখানে আপনি বসতে পারবেন, বসে গোসল করার পরে একটু সময় কাটাতে পারবেন। কেমন লাগলো জানাতে ভুলবেন না। এই যে ছাদ থেকে দেখতে পাচ্ছেন সিলেট শহরটা, এটা হচ্ছে সৌজের একটা এই অফিস, সড়ক ও জনপথ বিভাগের একটা সরকারি অফিস এটা, Raynagar রাজবাড়ী শহর।
এই যে ওইদিকে তাদের কলোনি, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তার বাম দিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই যে লাইটিংয়ের কাছেই ওনাদের এখানে 250 থেকে 300টা কলোনি আছে আমাদের মামাদের। আর এই পেছনের সাইডটা পুরোটাই ওনাদের, এটা পুরোটাই ছিল এটা দিঘির পাড়। এই যে সুইমিং পুল এখান থেকে দেখতে পাচ্ছেন। আর এখানে হচ্ছে তাদের কলোনিটা। এই হচ্ছে সিলেট শহর, Raynagar শহর, Raynagar এলাকা। এদিকে হচ্ছে সামন, চমৎকার একটি কলা গাছ দেখতে পাচ্ছেন। এই যে উপর থেকে বাসার অবস্থা দেখছেন কত সুন্দর। এখানে আসলেই মনটা একদম ভালো হয়ে যায়। এখানে কিন্তু গোসল করার পরে আপনি যে রেস্ট নেওয়ার পাশাপাশি কিন্তু অনেকটা সময় আপনি কাটাতে পারবেন অনায়াসেই। এই যে উপর থেকে নিচের ভিউটা, এই ছাদ থেকে উপরের ভিউটা অনেক সুন্দর। নারকেল গাছ দেখতে পাচ্ছেন কত সুন্দর। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি আপনাদের ভালোবাসার Awlad Hussain। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার প্রয়াত মামার জন্য সবাই দোয়া করবেন। সবাই ওনার যাতে ওনাকে আল্লাহ বেহেশতের সর্বোচ্চ স্থানে স্থান দেন, দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আর আমার মামার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ ওনাকে নেক হায়াত দান করেন, সুস্থ রাখেন, ভালো থাকেন। আর আমাদের আত্মীয়স্বজন যারা যেখানে আছেন তাদেরকে আমরা মিস করি, তারা সবাই যে যেখানে আছেন ভালো থাকুক, সুস্থ থাকুক, শান্তিতে থাকুক, আর নেক হায়াত দান করুক আল্লাহ। আর যারা মারা গেছেন তাদের জন্য আল্লাহ বেহেশতের একদম সর্বোচ্চ স্থানটার জন্য আল্লাহ রাখে। সবাই দোয়া করি আমরা সবাই সবার জন্য। আসসালামু আলাইকুম।